لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر الله حتى يقولون مجنون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, বীরদামপাড়া ইসলামিক যুব কাফেলা ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, সহ সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পর্দার অন্তরাল থেকে আলোচনা শুনছেন আমার পর্দানিশীন মা ও বোনেরা, আমরা রাব্বুল আলামিনের সর্বোপরি শুকুর আদায় করি যে রাব্বুল আলামিন আজকে আমাদের এই বীরদামপাড়া গ্রামে একটি বেহেশতের বাগান বানিয়ে দিয়েছেন এবং সেই বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দুরূদ ও সালাম, যিনি এই পৃথিবীতে একমাত্র হেদায়েতের রাস্তা দেখানেওয়ালা, আল্লাহর ওহী প্রেরণের বার্তা বাহক, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, তামাম দুনিয়ার জন্য রহমত স্বরূপ, ইহকাল পরকাল সর্বকালের জন্য যিনি সবচেয়ে শ্রেষ্ঠ মানবতার মুক্তির দূত সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, সেই আয়াতের আমল আস্তে আস্তে আমাদের কাছ থেকে বিদায় নিতেছে। যদিও অন্যান্য আমল আমরা বেশি করতেছি, কিন্তু এই আয়াতের হক, এই আয়াতের আমল আমরা খুবই কম করি বিধায় আজকে আমাদের সমাজ থেকে শান্তি দূরে চলে যেতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন যে তোমরা যদি জিকির করো, তাহলে তোমাদের অন্তরে প্রশান্তি লাভ হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির মানুষের অন্তরের মধ্যে প্রশান্তি সৃষ্টি করে। এখন আমরা এই সেই জিকির থেকেই দূরে চলে যাইতেছি। ভিন্ন আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করিয়া করো। সকাল সন্ধ্যায় তোমরা আমি আল্লাহ তাআলার জিকির বেশি পরিমাণে করো। সেই জিকির আস্তে আস্তে আমাদের কাছ থেকে দূরে সরে যেতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলুনা মাজনুন, যে তোমরা এমন ভাবে জিকির করো যেন লোকজনে দেখে তোমাদেরকে পাগল বলে। সকালে জিকির, দুপুরে জিকির, বিকালে জিকির, সন্ধ্যায় জিকির, রাতে জিকির, শুইতে জিকির, বসতে জিকির, সর্ব অবস্থায় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। জিকিরের শাব্দিক অর্থ হলো স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিনকে সর্ব অবস্থায় আমাদের স্মরণ করতে হবে, আর এটার নাম হলো জিকির। এখন জিকিরটা আমরা কেমনভাবে করব, কোন তরিকা মতে করব, কিভাবে করব? জিকির শুধু আমরা মনে করি যে ওয়াজ মাহফিলের মধ্যে অনেক জায়গার মধ্যে ভণ্ডরা আসিয়া হু হা জিকির করে, হ্যাঁ হু জিকির করে, এগুলাই নাকি জিকির? না, এগুলা জিকির না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যে কোরআনুল কারীম তেলাওয়াতটাও জিকির। কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা, ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি এই জিকির নাজিল করলাম এবং ইয়ার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিলাম। তাহলে এখানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে জিকির দ্বারা প্রকাশ করিয়েছেন। কাজেই আমরা জিকির সর্ব অবস্থায় করতে হবে। এখন আমরা জিকির থেকে মাহরুম থাকার কারণে আমাদের দিলে শান্তি নাই, ঘরে শান্তি নাই, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে অশান্তিতে দুর্বৃত হচ্ছে মানুষ, শুধুমাত্র জিকির না থাকার কারণে। ভিন্ন আয়াত আল্লাহ বলেন যে নামাজ যে পড়ি আমরা, নামাজটা হলো জিকির, রোজা রাখি এটাও জিকির। অর্থাৎ যে আমলগুলা করি প্রত্যেকটা আমল দ্বারা আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, আর এটার নাম হলো জিকির। অর্থাৎ আমরা আমল থেকে এখন দূরে সরে যাইতেছি আর জিকির থেকে দূরে সরে যাইতেছি। জিকির থেকে দূরে সরে যাওয়ার কারণেই সমাজের মধ্যে অশান্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির মানুষের অন্তরের মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দেয়। জিকির কেমন জিকির করতে হবে? নামাজের মতো নামাজ, নামাজ পড়া না পড়া সমান কথা হয়ে যায়, কোরআন তেলাওয়াত করা না করা সমান কথা হয়ে যায়। এমন কোরআন আমি শিক্ষা গ্রহণ করলাম, যেই কোরআনের দ্বারা তেলাওয়াত করলে আমার নামাজ ভেঙে যায়, যেই কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমার গুনাহ হয়, যেই কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমার উপর লানত হয়, এটা কোনোদিন জিকির হতে পারে না। জিকিরটা এমন ভাবে বানাতে হবে যেইভাবে ডাকলে আমার আল্লাহ খুশি, যেইভাবে ডাকলে আমার আল্লাহ খুশি, যেইভাবে ডাকলে আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, সেইভাবে আমি আল্লাহ তাআলা জিকির করতে হবে, সেইভাবে আল্লাহ তাআলার বিধান মানতে হবে। নামাজটা এমন ভাবে পড়তে হবে যেই নামাজের সিজদারত থাকা অবস্থায় আমার আল্লাহ খুশি হয়ে যায়। রোজাটা এমন ভাবে রাখতে হবে যেই রোজার দ্বারা আমার আল্লাহ খুশি। সুন্নাত তরিকা এমন ভাবে চলতে হবে যেমনি ভাবে চললে আমার রসুল খুশি। এটার নাম হলো জিকির। জিকির শুধুমাত্র তাই নয়, ওয়াজ মাহফিলের মধ্যে আসিয়া হু হু হা হা করলাম, শানের পর শান গাইলাম, গানের পর গান গাইলাম, আর একটু পর পর আল্লাহর নামটা নিতেও ব্যঙ্গচিত্র করা হয়। আর সর্ব উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বোত্তম জিকির, সেই জিকিরটারে আমরা সমাজের মধ্যে খতমে আম্বিয়া নামক খতম দিয়ে আমরা বলি কি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কসম, এইভাবে যদি আল্লাহকে ডাকা হয় তাহলে এটা হবে কুফরি, এটা হবে কুফরি। এই কালিমা দ্বারা কোনোদিন কোনো কিছু হাসিল করা যাবে না। তাহলে লার মধ্যে রয়েছে তিন আলিফ টান, এই তিন আলিফ টান দিয়ে তারপর জিকিরটা করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যদি আমি জিকির করতে থাকি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা হবে জিকির। আর যদি আমরা বলি এক সেকেন্ডও লাগে না, 50 বার সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ, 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 এটা জিকির হতে পারে না। আলহামদুলিল্লাহ, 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 জিকির হতে পারে না। হরফের উচ্চারণ পৃথিবীর মধ্যে একমাত্র একটা ভাষা আছে, যেই ভাষাটার নাম হলো আরবি ভাষা, যেটার মাখরাজ যদি আদায় না করা হয় তাহলে গুনাহ হবে, যদি মাখরাজ আদায় করে পড়া যায় তাহলে নেকি হবে।